Hello what's up guys, it's me to F O P gaming. So আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটা কিছুটা আমাদের প্রমোশন ভিডিও বা আপনাদের বলতে পারেন যে ভিডিওটা আপনাদের কাজের ভিডিও। মূলত ভিডিওটা টপ আপের ক্ষেত্রে এখন অনেক জায়গায় টপ আপ বন্ধ হয়ে গেছে, সো ভিডিওটা আপনাদের জন্য অনেক উপকারী হবে, দেখে থাকেন। তো আমরা ফার্স্টে সার্চ দেবো এখানে G F top up, Garena Free Fire top up. Okay, তো এখানে আসে আমরা সার্চ দিয়ে নেব জিএফ টপ আপ। সো এখানে আমাদের যে প্রথম পেজটা আসবে, প্রথম যেটা, এইটাই আমরা ক্লিক করে দেবো। সো এখানে লোডিং নিচ্ছে, এটা আমার লগ ইন করা এখানে। তারপর আমরা চলে যাব লগ, আমরা রেজিস্ট্রেশনে চলে যাব। এখানে যে রেজিস্ট্রেশনটা আছে, এখানে এই যে রেজিস্ট্রেশন, এই রেজিস্ট্রেশনে ক্লিক করব আমরা। রেজিস্ট্রেশনে ক্লিক করে, হ্যাঁ রেজিস্ট্রেশনে ক্লিক করবো। তারপর এখানে আমাদের নাম দেব, নাম এখানে নাম দেব। তারপর আমাদের ইমেল দিতে হবে, এখানে যে কোনো ইমেল দিয়ে দিতে পারবেন। তারপর ফোন নাম্বার, আপনার যে ফোন নাম্বার সেটা দিতে পারবেন। এখানে পাসওয়ার্ড দিতে হবে, তারপর এখানে কনফার্ম পাসওয়ার্ড দিতে হবে। ধরেন আমি এখানে একটা নাম দিলাম, এখানে একটা ইমেল দিলাম, ইমেল বসায় at the rate Gmail dot com দিয়ে দিলাম। তারপর এখানে ফোন নাম্বার দিয়ে দিলাম যে কোনো একটা আমার, আর তারপর পাসওয়ার্ড দিয়ে দিলাম, আর এখানে তারপর একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম, মানে সেম সেম পাসওয়ার্ড দিতে হবে। দিয়ে আমরা সাইন আপ করে নেব। তারপর আমাদের সাইন আপ হয়ে যাবে, ঠিক আছে। হুম, তারপর আমাদের সাইন আপ হয়ে যাবে। অ্যান্ড তারপর হলো আপনারা এখান থেকে সাইন আপ হয়ে গেলে তারপর আপনারা লগ ইন করবেন। লগ ইন করবেন, আপনাদের যে জিমেল আপনারা বসিয়েছিলেন ওই জিমেল আর যে পাসওয়ার্ডটা আপনারা দিয়েছিলেন ওই পাসওয়ার্ড দিয়া আপনারা লগ ইন করবেন। সময় নিচ্ছে, একটু ওয়েট করেন, আপনারা এখানে লগ ইন করে নেবেন। এখানে দেখেন লগ ইন সাকসেসফুল হয়ে গেছে আমার, লগ ইন করছেন। এখানে আমার এখানে আপনাদের টাকা দেখাবে, আপনারা যতটা টাকা এখানে ঢুকাবেন বা যতটা ইয়া করবেন এখানে টাকা ঢুকাতে পারবেন আপনারা। আমি দেখাই দিচ্ছি কীভাবে। এই যে নিচে দেখেন আপনারা সবার নিচে দেখেন অ্যাড মানি জায়গাটা আছে, অ্যাড মানিতে যাবেন। অ্যাড মানিতে যাই এখানে অ্যামাউন্ট বসাবেন, সামথিং ধরেন দুইশো, দুইশো অ্যামাউন্ট বসাবেন, অ্যাড মানি দেবেন, সরি সরি অ্যাড মানি দিয়ে দেবেন এখানে। এখানে আপনাদের টিউটোরিয়ালটা আছে, খুব সহজে কীভাবে টপ করতে পারবেন। এখানে আপনাদের টিউটোরিয়ালটা আছে, আপনারা যারা টিউটোরিয়াল দিতে চান টিউটোরিয়াল দেখে নিতে পারবেন। তো এখানে আমি দুইশো দিলাম, এই যে আপনাদের এখানে মোবাইল ব্যাঙ্কিংয়ের যে ইয়াগুলো আছে এখানে চলে আসলো। এখানে ধরেন যদি বিকাশ থাকে আপনার বিকাশে দেবেন, ইয়া নগদ থাকলে নগদ, আর রকেট থাকলে রকেট। বিকাশে ক্লিক করবেন, তারপর আপনার এখানে ট্রানজ্যাকশন আইডিটা বসাবেন। এই যে এখানে নাম্বার যেটা আছে এই নাম্বারে পাঠিয়ে দেবেন। আপনার দুশো টাকা পরিমাণ বসাইছেন, এই নাম্বারে পাঠিয়ে দেবেন আপনি, এই নাম্বারে করে দেবেন আপনি ক্যাশ আউট। এই যে ক্যাশ আউটে ক্লিক করবেন, এই নাম্বারে এখানে লেখা আছে সব কিছু, আপনার ট্রানজ্যাকশন, তারপর এখানে ক্লিক করে ট্রানজ্যাকশন আইডি বসায় এখানে ভেরিফাই করে দেবেন, সামথিং সামথিং লিখে ভেরিফাই করে দেবেন। সো এখানে আমাদের ভেরিফাই হয়ে গেল। তারপরে পরে আপনাদের টাকাটা এখানে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? আমি টাকা অ্যাডটা করে দেখাইলাম না, এখানে আপনাদের টাকা তারপরে অ্যাড হয়ে যাবে। আমার বর্তমান আচ্ছা এখানে টাকা আপনাদের অ্যাড হয়ে যাবে। তারপর আপনারা চলে যাবেন ইউআইডি দিয়ে যদি টপ আপ করতে চান, এখানে ইউআইডি টপ আপ আছে, তারপর এখানে লাইট উইকলি মান্থলি আছে, তারপর হলো গিয়া লেভেল আপ পাস আছে, ও ইয়া ইউআইডি ইভো অ্যাক্সেস আছে, এইগুলো আর কি আপনাদের সব কিছু আছে। এখানে বান্ডেল টান্ডেল ইয়া পাবজির এখানে পাবজি ইউআইডি টপ আপও আছে এখানে। সো এগুলা আছে আপনাদের কাছে। সো আপনারা যদি ফ্রি ফায়ারে টপ আপ করেন তাহলে এখানে চলে যাবেন। তারপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে দেখেন প্রত্যেকটা ডায়মন্ডের পাশে দাম লেখা আছে, প্রত্যেকটা ডায়মন্ডের পাশে দাম লেখা আছে। আপনাদের এখানে যেখানে এখানে তো আপনাদের অ্যাড মানি আছেই, তো অ্যাড মানি করার পরে আপনারা সিম্পলি ধরেন আপনারা সামথিং হলো গিয়া একশো ডায়মন্ড নেবেন, এখানে একশো ডায়মন্ড ক্লিক করবেন। তারপর হলো গিয়া আপনার এখানে ইউআইডি লিখবেন, ধরেন আমার ইউআইডি হলো ওইটা ইউআইডি লিখবেন, অ্যান্ড তারপর হলো প্রোডাক্টটি কিনতে আপনার প্রয়োজন এত টাকা, তো এখানে আপনার বাই নাও দিয়ে দিবেন, আপনাদের কিন্তু ইয়া চলে যাবে। এখানে আপনারা পড়ার এখানে আপনারা পড়ে নেবেন, রুলস অ্যান্ড রেগুলেশনটা পড়ে নেবেন। এখানে দেখেন লেখা আছে প্রথমে কত ডায়মন্ড টপ করেছেন তা করবেন, যেগুলো আমি করলাম আর কি, এগুলো করে আপনার হলো এখানে ওয়ালেটে আপনি হলো বাই নাও দিয়ে দিবেন, দেখেন আপনি এখান থেকে টাকা কাটে নেবে, ঠিক আছে। আর এখানে এই অ্যাপসে একটা সুবিধা আছে, আমি অ্যাপসের সুবিধাগুলো দেখাচ্ছি। আপনার প্রোফাইলে যাবেন, মাই অ্যাকাউন্টে যাবেন, মাই অ্যাকাউন্টে যা দেখেন আপনার আমার এখানে একশো কয়েন আছে কিন্তু, হ্যাঁ এখানে একশো কয়েন আছে। এখানে আমি আপনাকে দেখাচ্ছি আপনারা কয়েন কীভাবে পাবেন। এখানে আপনারা চলে যাবেন হলো গিয়া রেফার অ্যান্ড আর্ন, ঠিক আছে, রেফার অ্যান্ড আর্নে যাবেন। দেখেন এখানে কিন্তু আমি একশো কয়েন রেফার অ্যান্ড এখানে কিন্তু ইয়া করছি। এই যে আপনাদের যে এখানকার ইয়াটা আছে এইটা কপি করে আপনারা যে কোনো আপনার ফ্রেন্ড সার্কেলকে দিলে আপনারা হলো গিয়ে কয়েন করে পাবেন। আর ডেইলি আপনারা একশো কয়েন পাবেন। আর এখানে এই দশ হাজার কয়েন, দশ হাজার কয়েন হলে এর মানে দশ হাজার কয়েন বলতে একশো টাকা, একশো টাকা হলে সরি দশ হাজার কয়েন মানে হলো গিয়া আপনার দশ হাজার কয়েন হলে আপনারা হলো গিয়ে টাকাটা উইথড্র করতে পারবেন। আপনার হলো এক হাজার কয়েন একশো টাকা, আর দশ হাজার সরি এক হাজার কয়েন দশ টাকা, দশ হাজার কয়েন হলো গিয়া সিম্পলি আপনার একশো টাকা। সো আপনারা ওইটা দশ হাজার কয়েন হলে আপনারা উইথড্র করতে পারবেন। সো এই হলো আমাদের আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার দেবেন। আর এখানে আপনাদের আপনারা ঢুকলেই সব কিছু এখানে রেডি করা আছে, আপনারা যার যখন লাগবে সেটা আপনারা কিনে নেবেন। সো গুড বাই গাইস, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।